দাড়ি তো কম কাটি নাই নামাজ তো কম সারি নাই মনে চাইছে বেপার তাই আড্ডা দিন তো রায়েক সে আহা দাড়ি কাটব না নামাজ সারবো না বেপারদায় চলবো না মা বাবারে কষ্ট দিব না আল্লাহ তুমি আমারে মাজ ধরে দা আল্লাহ বলে তুই যদি একটু ডাক দি আমাকে মোহাব্বতের নজরে ক্ষমা চাও আমি আল্লাহ মুহূর্তে তোর জীবনের সব গুণা ক্ষমা করে দেব আমি আল্লাহর মত দয়াময় কেউ নাই কারণ আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই মা নাই বাবা নাই আমি আল্লাহ আমি আল্লাহ তোদের বানাইছি আদর করিয়া মানুষ তুই যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও আমি তোর জিম্মটার দিকে নজর দিয়ে তাকাইয়া থাকি তুই মাকে মা বলে ডাকো মায়ের কলিজা ঠান্ডা হয় তুই যখন বাবারে আব্বু বলিয়া ডাকো বাবার ঠান্ডা হয় ওরে আমি আল্লাহ তাকায় থাকি তুই কখন আমি আল্লাহরে একবার আল্লাহ বলে ডাক দিবি আমি আল্লাহ অপেক্ষায় থাকি তুই জিবার আমি আল্লাহরে একবার আল্লাহ বলিয়া ডাক আমি আল্লাহ তোর দিকে তাকাইয়াছি আমার দেওয়া সূর্যের আলো আবার দেয়া চাঁদের আলো আবার দেয়া বাতাস আবার দেয়া নদীর পানি আমার দেয়া দেয়া মুখ খাইয়া তুই কই যাইতেছ রে গুলাম ওরে তুই মাকে চিনছো মায়ের ডাকা পানির দিকে তাকাইয়া কি তোর মায়া হয় না আমার দেওয়া পানি ভোগ করো কি মায়া হয় না আমার দেয়া সূর্যের আলো ভোগ করো কি তোর অন্তরে মায়া হয় না যে তরে টাকা দেয় খানা দেয় তার জন্য তোর দিলে এত মায়া আর আমি আল্লাহ তরে এত সুন্দর কণ্ঠ দিয়েছি মা বাবা এত কাপড় দেয় খানা দেয় মা বাবার জন্য তোর এত মায়া তরে আমি আল্লাহ তোর জন্য সূর্য বানাইলাম চাঁদ বানাইলাম পানি দিলাম বাতাস দিলাম খানা দিলাম আমার দেয়া জমিনে তুই চলো আমার দেয়া জমিনের ফসল খাও আমার দেয়া নদীর মাছ খাইতেছো আমার দেয়া গাছের ফল খাইতেছ রে বান্দা ওরে বান্দা তোর পিপাসা নিবারণের জন্য ডাবের পানি তুই পান করতেছ এত গরমের মধ্যে ডাবের পানি কখনো গরম হয় না আমি আল্লাহ তোরে এত নেয়ামত দিলাম আমি তোর কাছে টাকা চাই না বাড়ি চাই না গাড়ি চাই না

কইরা আর দাড়ি কাটি আমার নবীর কাদাই নারে যুব আর নামাজ বাদ দিয়ে আমার আল্লাহর বেজার করিও না যদি কপাল ভালো চাও তাও বা করো এখনো সময় আছে মনে মনে আমার আল্লাহর ডাকো আমার আল্লাহকে বলো হে আল্লাহ শয়তানের ধোকায় ভরে গুনা করেছি আর গুণা করব না দাড়ি কাটব না নামাজ সারব না বেপরদায় চলব না তোমার মতো যুবক তাকায় দেখো স্কুলে পরে কলেজে পরে দাড়ি কাটে না নামাজ সারে না তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া র্যাব আর্মি পুলিশ বিডিএম চাকরি করে নামাজ সারে না তুমি কেন পারো না রে বাবা তোমার মতো কত যুবক জেনারেল লাইনে পড়ে নামাজ পড়ে জেনারেল লাইনে থাকিয়া রাস্তায় গাড়ি চালায় নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে না স্কুল কলেজে পড়িয়া দেখো ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ ছাড়ে না মা বাবার সাথে করে করে না না তোমার মতো কর্মচারী কাজ নামাজ নদীতে মাছ ধরে নামাজ ছাড়ে না ময়দানে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না ও যুব কি হইল তোমার কেন নামাজে যাও না কেন দাঁড়িয়ে রাখো না আমার মাওলার আজামেরে কি তুই মিথ্যা মনে করছো আমার মাওলার কোরআন কি মিথ্যা মনে করছো ওরে গুনাগারের জন্য যে কেমন জাহান নামের আগ ওরে তুমি এতে সূর্যের গরম সইতে পারো না বেতের বাড়ি সইতে পারো না মশার কামড় সইতে পারো না করে গুণা নিয়া নামাজ বাদ দিয়া বেপরদাওয়ালা হইয়া যদি কবরে যাও ওই কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করবা ওই কবরে জাহান নামের আগুনের গরম কেমনে সহ্য করবা হাসনের ময়দানে সূর্যের গরমে মাথাটা টাস টাস করিয়া ফাটিয়া যাবে জাহান নামের আওয়াজ হাসনের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে জাহান নাম চিল্লায় বলবে আল্লাহ বেনামাজিগুলো গুলো কই বেপরদাওয়ালা গুলো কই গুনাগার আমি জাহান নামের পেটে দাও আমার পেটে ক্ষুধা ও আল্লাহর বান্দারা জাহান নামের ভয়ে চোখের পানি ছেড়ে দাও গুনার কারণে দিলটা পাথর চোখে পানি নাই ডানে বামে দেখো কার চোখে পানি দোয়া চাও কান্নাওয়ালার দোয়া খালি ফেরক যাবে না আমার মাওলার কাছে অন্তর দিয়া তওবা বা করো আর বলো হেমালি ময়দানে আমার মত গুনাগার কেউ নাই এই জবানের দ্বারা কত গুণা করলাম কি করলাম মিথ্যা বললাম আজকে থেকে তওবা করলাম আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব ও দুইটা পাউদরে ধরে বলছি আমার মাওলারে আর বেজার করিও না রে বাবা তওবা করো মা বাবার দোয়া না ওলাবাই کرامের দোয়া না শিক্ষকের দোয়া না ওরে মা বাবার দোয়া ছাড়া জীবন সফল হবে না যুব জানি না এই ময়দানে কারা হারা বাবা হারাইয়া যাইдим জীবনে আর বাবা দেখবে না বাবা বলিয়া আদর দিতেও পারবা না যারা মা হারাইছো আর জীবনে মা পাইবা না মা বলিয়া ডাক দিতে পারবা না ওই মা বাবার জন্য কোরআন পড়িয়া দোয়া করো দরুদ করেন বেশি বেশি দোয়া করো কান্না করো আর যার মা বাবা এখনো বেঁচে আছে পায়ে ধরে বলি দোয়া নাও দোয়া নাও মা বাবারে গিয়া দোয়া চাইও মাকে বলিও মা মাতা হাত বুলাইয়া দাও তো আমার কপাল বুঝি খারাপ ময়দানে কত যুবকের চোখে পানি আমার চোখে কেন পানি নাই গুনার কারণে দিনটা পাথর কত গুনা যে করলাম মাকে যদি বলতে পারো মা মাথায় হাতটা দিয়া দোয়া করিয়া দাও আর বেদুবি করব না গুনাহ করব না মা দেখবা চোখের পানি সারিয়া তোমার মাথায় হাত দিয়া দোয়া করা শুরু করবে মায়ের আওয়াজটা আরশে আজিমের মধ্যে চলিয়া যাবে ওই মা বাবার দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া আল্লাহকে মন খুইলা বলো জীবনে আর নামাজ ছাড়বা না দাড়ি কাটবা না আলে মোলামার বিরোধিতা করবা না ধরে আল্লাহর বান্দারা যদি নিয়ত করতে পারো মুহূর্তে আমার মাওলা তোমাকে মাফ না করিয়া পারবেন না ও আল্লাহ এই ময়দানের দিকে তাকাইয়া দেখে আপনার বান্দারা কি বলিয়া বলি আপনাকে ডাকতেছে রে অল্লাহ ও আমার কুমিল্লার টাউন হলের যুব গোবিন্দ বাবাজিরা ও পর্দার আলের মা বোনেরা এই ময়দানে যারা চোখের পানি ছেড়ে কাঁদতেছে ওরা টাকা হারায় নাই বাড়ি হারায় নাই মা হারায় নায় বাবা হারায় কাঁদে না ওরা জান্নাত হারাইয়া কাঁদে ওরা আমার মালিকের হারাইয়া কান্না করতেছে তোমার কপাল কেন এত খারাপ তোমার চোখে কেন পানি নাই ওরে জিব্বা নারাই আমার মালিকের আল্লাহ বলিয়া ডাক দাও মোহাব্বতে আমার আল্লাহ বলে ডাক দাও আমার মাওলাকে মায়া করিয়া ডাকো আর কপালের বুজাও ওরা কান্না করে তোমার চোখে কেন পানি নাই